মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির ইউটার্ন বক্তব্যের প্রতিবাদে এবং রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষায় উত্তরপত্র লেখার দাবিতে এবার অনির্দিষ্টকালের জন্য রেল ও সড়ক অবরোধের ডাক দিল তুইপ্রা স্টুডেন্ট ফেডারেশন। আগামী বারো ফেব্রুয়ারি থেকে শুরু হবে এই অবরোধ কর্মসূচি। যতক্ষণ পর্যন্ত দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত চলবে অবরোধ। আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান টিএসএফ এর কেন্দ্রীয় নেতৃত্ব।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষায় উত্তরপত্র লেখা নিয়ে আন্দোলন যেন ক্রমশ তেজি হয়ে উঠছে রাজ্যে। গত বেশ কিছুদিন ধরে বিভিন্ন ছাত্র সংগঠন বিষয়টি নিয়ে সোচ্চার। মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ে দফায় দফায় বিক্ষোভ কর্মসূচি ও প্রতিনিধিমূলক ডেপুটেশনের মধ্যে আন্দোলন কর্মসূচি এখন আর সীমাবদ্ধ নেই। পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী পরীক্ষায় উত্তরপত্র রোমান স্ক্রিপ্টে লিখলে মামলা করার হুঁশিয়ারি দিয়েছিলেন। এরপর থেকে বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে উপজাতি ছাত্র সংগঠনগুলি বিষয়টি নিয়ে সোচ্চার হয়ে ওঠেন। ধারাবাহিক এই আন্দোলনের চাপে পর্ষদ সভাপতি বিগত দিনের মতো পরীক্ষা নেওয়ার কথা সামাজিক মাধ্যমে জানালেও তাতে নিশ্চিন্ত হতে পারছে না জনজাতি ছাত্রছাত্রীরা। তাই লিখিত আকারে স্পষ্টীকরণ সহ রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষায় উত্তরপত্র লেখার দাবিতে এবং পর্ষদ সভাপতি ইউটার্ন বক্তব্যের প্রতিবাদে এবার রেল ও সড়ক অবরোধের সিদ্ধান্ত নিল বিরোধী দল তিপ্রামথা ছাত্র সংগঠন তুইপ্রা স্টুডেন্ট ফেডারেশন তথা টিএসএফ। দাবি আদায়ের লক্ষ্যে আগামী বারোই ফেব্রুয়ারি থেকে জাতীয় সড়ক থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন সড়কগুলিতে এবং রেলপথ অবরোধ করবে সংগঠনের কর্মীরা। শুক্রবার আগরতলা আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব। সাংবাদিক সম্মেলনে তারা আরও জানান, অনির্দিষ্টকালের এই আন্দোলন কর্মসূচি চলবে দাবি আদায় হওয়া না পর্যন্ত। আন্দোলনের বাইরে থাকবে বিয়ের গাড়ি ও অ্যাম্বুলেন্স পরিষেবা। অবরোধে সামিল হবেন মথার বিভিন্ন গণসংগঠনগুলির কর্মীরাও।
এটা ডাকা হয়েছে কারণ আপনারা সবাই জানেন এখন ত্রিপুরাতে রোমান স্ক্রিপ্ট নিয়ে যে একটা চলছিল আর এখনও চলে যাচ্ছে। আমাদের যে প্রেসিডেন্ট সাহেব টিবিএসসির, উনি আবারও আজকে বলেছেন যে প্রথমে উনি স্বীকার করেছিলেন যে রোমান স্ক্রিপ্ট আর বাংলা স্ক্রিপ্ট দুটা দিয়েই লেখা যাবে, দুটা দিয়েই যারা ছাত্ররা আছেন ওরা লিখতে পারবেন পরীক্ষায়। কিন্তু ওরা উনি আবার তিন চার দিন আগে থেকে ওনার বক্তব্যটা আবার চেঞ্জ করে নিলেন। উনি বলছেন যে এখন শুধু বাংলা স্ক্রিপ্ট দিয়ে লেখা হবে। আমরা জানতে পারি বিগত অনেক বছর ধরে আমাদের কাছে রেকর্ড আছে দুটা স্ক্রিপ্ট দিয়ে এই যে ককবরক সাবজেক্টে লেখা হয়, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি উনি বা আমাদের যে টিবিএসসির প্রধান যে আছেন উনি বলছেন যে এখন শুধু বাংলা দিয়ে লেখা হবে। তো আমরা টিআইএসএফ এর সংগঠন থেকে আমরা ওনার যে এইসব মন্তব্য বা ওনার বক্তব্যকে আমরা অস্বীকার করে আমরা আজকের থেকে আজকে আপনাদের সবার মাধ্যমে সংবাদ মাধ্যমের তরফ থেকে জানিয়ে দিচ্ছি, আমরা বারো আগামী বারো তারিখ থেকে পুরা ত্রিপুরাতে রোড ব্লকেজ এবং রেল লাইন ব্লকেজ করছি অনির্দিষ্টকালের জন্য।
ওরপর এটা আমাদের যতটুকু না সলিউশন দেওয়া হবে, আমরা আমরা এই ব্লকেজটা আমরা উঠাবো না বা আমরা উইথড্র করবো না। আমাদের <clears throat> এটাই থাকবে। আমরা এখন কারোর সাথে কথা বলবো না, ডাইরেক্ট সিএম আমাদেরকে লিখে দিতে হবে বা আমাদের জানে এডুকেশন ডিপার্টমেন্টে উনি আছেন, উনি আমাদেরকে লিখিত দিতে হবে যে রোমান স্ক্রিপ্টে ককবরক সাবজেক্টে চলবে।
Bureau report, search India T N N.